আমাদের এই জীবনটা না বসে থাকে না, সময়ের সাথে সাথে দিনও যায়, জীবনও চলে। কি বলবো বলেন? সবাই আমরা যারা মেয়ে মানুষ সংসার করি একই পথের পথিক। আমি তো বলবো যে মানে 90% মেয়েরাই মানসিক রোগী। কেন জানেন? তারা হয়তো স্বামীর অত্যাচারে, নয়তো শাশুড়ির অত্যাচারে, নয়তো নননাসদের অত্যাচারে। কারণ তারা যেটাই করে সেটাতেই সমস্যা। তারা মানে ছেলের বউরা একটা ফ্যামিলিতে যাইয়া তারা কাউরে হ্যাপি করতে পারে না, কাউকেই না। সবাইকেও যদি হ্যাপি না করতে পারে, স্বামীটা যদি ভালো থাকে তাও সেখানে টিকা যায়, সংসার করা যায়, কোনো সমস্যা হয় না। কারণ আমি যেখানে আছি, আমার হাজারো তারার মাঝে যদি চারটা ঠিক থাকে, আশেপাশের তারাগুলো আমাকে কিছুই করতে পারবে না। কারণ যেখানে আমার চারটাই ঠিক না, ওই তারাগুলো তো আমাকে আরও ঝাবড়াইয়া ধরে। কারণ আপনি ভুল করেন না, সেই ভুলটা যদি আপনি না করেন, উল্টাপাল্টা ধরেন একটা মিথ্যা কথাই বললো, একটা সাথে আরেকটা মিলাইয়া মনে করেন যে সেটাকে আপনি সত্য ধরে আপনার বউকে আপনি অপমান করা শুরু করলেন। তো যদি আমার হাজব্যান্ড যদি আমার কাছে ভালো থাকে, ঠিক আছে, হাজারো ঝড় তুফান কেউ আমার পাশে এসে আমাকে অত্যাচার করতে পারবে না, টর্চার করতে পারবে না। কিন্তু যদি মনে করেন যে আপনার হাজব্যান্ডই ভালো না থাকে, সেখানে তো সবাই ধরবেই, নন্ননাসরা তো ধরবেই, ধরে তো অপমান করবেই। কারণ আপনার হাজব্যান্ডের চোখে যদি একটা বউ ভালো না হয়, সে হাজার শ্রম দিল, সে হাজার দুনিয়াটার শ্রম দিল, নন্ননাসের শ্রম দিল, শ্বশুর শাশুড়ির শ্রম দিল, সে কখনই ভালো হইতে পারবে না। কেন ভালো হইতে পারবে না? কারণ ওই যে তার স্বামী তাকে ভালো চোখে দেখে না, সেজন্য। সবচেয়ে বড় কথা হলো কি, স্বামী যদি বন্ধুত্ব সুলভ না হয়, স্বামী যদি একজন মনের বন্ধুত্ব না হয়, স্বামী না হয়ে যদি বন্ধুত্ব সুলভ মানে আচরণ করতো, তাহলে সবচেয়ে ওই মেয়ে ওই ঘরে অনেক শান্তি। স্বামী যদি বন্ধু হয়, আর স্বামী যদি আসামি হইয়া তারে উল্টা টর্চার করা শুরু করে, আশেপাশের লোকগুলা তো অত সুবিধাজনক না। কারণ এই জগতে কেউ কারো ভালো দেখতে পারে না, কেউ না, কেউ না, সেটা সংসারের লোক হোক, সেটা বাহিরের লোক হোক, আপনার সুখ কেউ সহ্য করতে পারবে না, কেউ না। তো সেজন্য আমি বলবো যে যদি আপনার স্বামী আপনার পাশে যদি না থাকে, তাহলে আপনার দুনিয়াতে মানে কেউই থাকে না। আর যদি স্বামী থাকে, হাজারো ঝড় তুফান উপেক্ষা করে আপনি সেখানে থাকতে পারবেন, টিকতে পারবেন। আর স্বামী ভালো না থাকলে আপনি যতই ভালো থাকেন, আপনি যত সার্ভিসই তাদের জন্য দেন না কেন, সেখানে আপনি কখনই ভালো হয়ে থাকতে পারবেন না। ভালো হয়ে থাকা সম্ভব না, কখনোই না। কারণ মেয়েরা 90% মেয়েরা এই টর্চারে, এই যন্ত্রণায় মানসিক রোগী। তারা সমাজের ভয়ে, সংসারের ভয়ে, তাদের বাচ্চা কাচ্চার ভয়ে অনেক কথা মুখে প্রকাশ করে বলে না। কিভাবে বলবে? তার বাচ্চার লাইফ নষ্ট হয়ে যাবে, তাদের সমাজ আছে, সংসার আছে, তারা বলতে পারে না।
স্বামী পাশে থাকলেই সব কিছুতেই সুখ, আর স্বামী যদি পাশে না থাকে হাজারো সুখ দুঃখ নেমে আসে, হাজারো সুখ দুঃখ নেমে আসে। তাই আমি বলবো যে স্বামীরা যেন ওয়াইফের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করে, স্বামীর আচরণ না করে। স্বামীরা যেন তাদেরকে বুঝে, কারণ একটা মেয়ে সব কিছু ছেড়ে তার কাছে আসে, সব কিছু ছেড়ে, কিন্তু স্বামীরা এটা বোঝে না। না বুঝে বিদায় মেয়েরা, অনেক মেয়েরাই সংসারে মানসিক রোগী হয়ে বেঁচে থাকে।